আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমরা জানব পশুর যেসব ত্রুটি থাকলে কুরবানি শুদ্ধ হয় না। কুরবানির পশু দোষ ত্রুটি মুক্ত হওয়া আবশ্যক। আজ এ বিষয়ে ইসলামী শরীয়তের বিধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। পশুর যেসব ত্রুটি থাকলে কুরবানি শুদ্ধ হয় না। ১. অন্ধ, যে পশু চোখে দেখতে পায় না এবং তা স্পষ্ট। ২. রোগাগ্রস্ত, রোগ বালাই আক্রান্ত হওয়ার বিষয়টি স্পষ্ট। ৩. পঙ্গু, যে পশু হাঁটাচলা করতে পারে না। ৪. আহত, যার কোনো অঙ্গ ভেঙে গেছে তা স্পষ্ট। ৫. যে পশুর একটি দাঁতও নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নয়। ৬. যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, যে কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সে পশুর কুরবানি জায়েজ নয়। প্রক্ষান্তরে যে পশুর অর্ধেক শিং বা কিছু শিং ফেটে বা ভেঙে গেছে বা শিং একেবারে উঠেনি, সে পশু দ্বারা কুরবানি করা জায়েজ। ৭. যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তারও বেশি কাটা, সে পশুর কুরবানি জায়েজ নয়। আর যদি অর্ধেকের বেশি থাকে তাহলে তার কুরবানি জায়েজ। তবে জন্মগতভাবে যদি কান ছোট হয় তাহলে অসুবিধা নেই। ভিডিওটি ভালো লাগলে এবং এ ধরনের ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।